Hello everyone, welcome back to my channel. আর সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যে বাইরেও কোথাও ঘুরতে যাওয়া যায় না, যেহেতু বাবু আছে আর বাবুকে সঙ্গে করে নিয়ে গেলে দেখা যাবে জ্বর, ঠান্ডা, কাশি যে কোনো ধরনের সমস্যা হতে পারে। সেই সব চিন্তা করে আর বাইরে যাওয়া হয়নি। তো ভাবছিলাম কি করব কি করব করতে করতে দেখি ঘড়ির সময় সন্ধ্যা ছয়টা পঁয়ত্রিশ। ভাবলাম একটু ছাদে যাই, ছাদে গিয়ে দেখি গাছগুলোর কি অবস্থা। তো এসে দেখি বাহ, গাছগুলোতে বেশ ভালোই বৃষ্টির পানিতে সতেজ হয়েছে, তরতাজা। আর ডালিমে অনেক ফুল ধরেছে ডালিম গাছে, সেগুলো ভাবলাম আপনাদেরকে একবার দেখিয়ে নিই। আর আকাশটাও ভালোই মেঘ মেঘ, একবারে অন্ধকার অন্ধকার, কোথাও একটু আলো আলো। তো এর মধ্যে দিয়ে আমি পুরো ছাদটাকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর বৃষ্টির পানিও টুপটুপ করে পড়ছে। আর বৃষ্টির সময়টা আমার ভীষণ ভালো লাগে ঘুরতে। আর যেহেতু বাবু আছে এই কারণে ভিজতেও পারি না, ঘুরতেও পারি না। তো মাঝে মাঝে সময় পেলে এরকম বৃষ্টির পরপর বা গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে দিয়ে ছাদে আসি, ছাদে এসে দেখি কোথায় কি আছে, কি অবস্থা। আর এর মধ্যে অনেক সবজি নিয়ে খেয়ে ফেলেছি, খাওয়া হয়ে গিয়েছে। আর বেগুনগুলো অনেকটা ছোট ছোট বেগুন আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই বেগুনগুলো এখন অনেকটাই বেশ বড় হয়ে গিয়েছে। আর কয়েকদিন পরে দেখা যাবে যে আর সাত আট দিন পরেই বেগুনগুলো খাওয়া যাবে, খাওয়ার মতো আর কি উপযোগী হয়ে যাবে। তো সেগুলো দেখালাম। আর এদিকে বৃষ্টির পানিতে যে বোম্বাই মরিচ ছোট ছোট ফুল ছিল সেগুলো এখন এতটাই বড় হয়েছে, টসটসে, মানে খাওয়ার মতোই হয়ে আসছে। কিন্তু এখন অতটা ঝাল হবে না, আর কয়েকদিন পরে খেলে ঝাল হবে, বড় হবে। তো সেই গাছেও অনেক বেশ ভালো মরিচ ধরেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এই আর কি, কি করব, কিছু একটা তো করতে হয়। তো বৃষ্টি ঘরে বসে তেমন কিছু করার নেই, তো ভাবলাম এই সময়টা ছাদেই যাই সন্ধ্যার আগে আগে, আর আপনাদেরকে এগুলো সব দেখালাম। এইখানেও বেগুন গাছে আর একটা ভালো বড় বেগুন হয়েছে, তারপরে লেবুগুলো ভালোই লেবু ধরেছে। আর এইবারে একটু বৃষ্টির পরিমাণটা একটু বেশি, বৃষ্টিটা একটু আগে আগে আসার কারণে গাছগুলো বেশ ভালোই হচ্ছে। আর মরিচটা আমার দেখতে এত ভালো লাগছে, দেখে আমি নিজেই অবাক যে সেই গত সপ্তাহের আগে দিয়েছিলাম ভিডিও, ছোট ছোট ফুল ধরেছিল, আর এখন সেইখান থেকে কত বড় বড় মরিচ ধরেছে। এগুলো আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপরে আমি এই আশেপাশে আরও কয়েকটা বাড়ি, প্রায় প্রত্যেকেই ছাদ বাগান করার চেষ্টা করে, ওনরাও ছাদে দেখি কম বেশি গাছ লাগায়, যত্ন আত্তি করে। এই আশেপাশে কি সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে নিলাম। আপনারাও সময় পেলে ফাঁকা বারান্দায় বা কোথাও এরকম একটু গাছ, কিছু একটা মরিচ গাছ হোক পুদিনা গাছ হোক লাগাবেন, ভালো লাগবে। তো আমি আশেপাশে সবটাই আপনাদেরকে দেখালাম। নিজের হাতের কোনো একটা কিছু, তার আনন্দই আলাদা।
তো প্রায় বাড়িতেই এখন দেখা যায় যে এরকম ফাঁকা জায়গায় হোক, বারান্দা হোক, ঘরে হোক, তারা কিছু না কিছু গাছ লাগায় ঘরে। আর আমার এই ধরনের গাছ খুব ভালো লাগে, আগেও বলেছি এখনও বলছি। আর বৃষ্টির পরের সময়টা তো অসাধারণ লাগে। আর যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, আর কিছুক্ষণ পরেই সন্ধ্যার আজান দিবে, এই কারণে আকাশটাও একবারে মাঝে মাঝে একটু আলো আলো আসছে, আবার অন্ধকার, আবছা আবছা। আশেপাশে কেউ আবার একটু লাইট জ্বালাচ্ছে, কেউ এখনও জ্বালায়নি, বাতির আলো আসছে। সব কিছু মিলে সন্ধ্যার পরিবেশটা একবারে অদ্ভুত অসাধারণ লাগছে আমার কাছে। বৃষ্টির পানি জমে আছে গ্রিলের উপরে টুপটুপ করে, সেগুলো দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি এই আর কি। তো বাবুকেও নিয়ে এসেছি, বাবু ওই পাশে সিঁড়ির কর্নারে বসে আছে, যেহেতু বৃষ্টি পড়ছে এই কারণে ওকে আর বের করিনি, বৃষ্টি তো ঠান্ডা লাগবে, ও বসে আছে ওখানে, আমার মা ওকে কোলে নিয়ে বসে রেখেছেন। আর এদিকে আমি উপরে আস্তে আস্তে উঠছি, উঠে আপনাদেরকে দেখাচ্ছি কোথায় কি কি অবস্থা উপরে, সেগুলো আমি আপনাদের আজকে পুরো ছাদটা একবারে দেখিয়ে দিলাম। আর উপরে অনেকগুলো সোলার থাকে লাগানো বসানো আছে, কারণ কারেন্ট এখন প্রায় ঘন ঘন কারেন্ট যায়, কারেন্ট যাওয়ার কারণে এটা দিয়ে আমরা জেনারেটর চালাই, সে কারণে সোলার রেখেছি ছাদে। আর বসারও জায়গা আছে এখানে, আমরা মাঝে মাঝে বসি, গল্প করি, চা কফি খাই, সবাই যখন আসে ছাদে তখন খুব ভালো লাগে। এই তো এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ছাদের উপরে মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে আসি, কিন্তু আবার ভয় ভয়ও লাগে, আবার বেশ ভালো, এখানে বসে বসে গল্প করতে বেশ ভালোই লাগে। যখন সবাই একসঙ্গে, আরও অন্যান্য ফ্ল্যাটের যখন সবাই আসে একসঙ্গে, বেশ ভালোই লাগে, সময় কাটে এই আর কি। আর বৃষ্টির সময় আমি একমাত্র আসি, আমি ছাড়া কেউ কখনোই ছাদে আসে না। ওনাদের হয়তো ঠান্ডার সমস্যা যে কারণে আসে না, কিন্তু আমার খুব ভালো লাগে, আমি সব সময় আসি। এই তো এগুলোই আপনাদেরকে দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, যারা এখনও করেনি আশা করি তারাও আমার সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সময় করে আমার ভিডিও দেখার জন্য। আমি আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন।